ইয়া আদম, হে আদম, ইয়া মুসা, হে মুসা, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইয়া নূহ, হে নূহ, এভাবে সকলকে ইয়া বলে সম্বোধন করেছে। কিন্তু যখন আমার নবীর বেলা আসলো, তখন আমার আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহান নবী, সুবহানাল্লাহ, যে তোমরা আমার রাসূলকে হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ বলে সম্বোধন করবে, সুবহানাল্লাহ। আমার রাসূলকে অনেকে ফিয়ন বলে সম্বোধন করে। কি বলে সম্বোধন করে? একটু নাউজুবিল্লাহ বলুন না। ফিয়ন বলে সম্বোধন করে। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা ফিয়ন কাকে বলে থাকি? সাধারণ মানুষকে আমরা কি বলে থাকি? ফিয়ন শব্দটা যাই হোক না কেন, সবার বেলা সে শব্দ প্রয়োগ করা যাবে না। ফিয়ন, আমরা যে কোনো মানুষকে, আমি যদি আমার বাবাকে বা রাস্তাঘাটে যদি আমি আপনাকে ফিয়ন বলে ডাকি, আমি যদি রাস্তাঘাটে যদি আপনাকে আমি চাকর বলে ডাকি, আপনার কাছে কেমন লাগবে? কেমন লাগবে? সবার সামনে যখন আমি আপনাকে ফিয়ন বলবো, সবার সামনে যখন আমি আপনাকে কি ডাকবো? ফিয়ন ডাকবো অথবা চাকর বলে সম্বোধন করব, আমার সে যদি কি তাকায়, যদি আমরা সেদিকে তাকাই, তাহলে বর্তমানে যে এমপি মন্ত্রী আছে তারা হচ্ছে আমাদের পিয়ন, তারা হচ্ছে আমাদের চাকর। তাদেরকে নিয়োগ দেওয়া হয় আমাদের জন্য। তাদেরকে নিয়োগ দেওয়া হয় কাদের জন্য? আমাদের জন্য, মানুষের খেদমত করার জন্য। তার মানে তারা কি? চাকর। তারা কি? চাকর। এখন আমি যদি একজন এমপি মন্ত্রীকে সবার সামনে বলি আপনি একজন চাকর, তাহলে কেমন লাগবে? যদি মানুষের সামনে মানুষকে যদি আমরা ফিয়ন বলে সম্বোধন করি, চাকর বলে যদি সম্বোধন করি, তাহলে আমরা কেমন, কোন ভাষায় আমরা আমার হাবিবকে ফিয়ন বলবো? কোন ভাষায়? নজদির ঘরে নজদি বলে কি আমার রাসূল ফিয়ন, সেই শব্দ ব্যবহার করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে? যে তোমরা একে অপরকে যে ভাষায় সম্বোধন করো, তোমরা সেই ভাষায় আমার হাবিবকে ডাকিও না। আমরা একজন ফিয়ন বলে থাকি সাধারণ মানুষকে, কাকে বলে থাকি? তাহলে কি এই ফিয়নকে আমার হাবিবকে ডাকা যাবে? নিষেধ করেছে কে? নিষেধ করেছে কে? আল্লাহ। শুধু তাই নয়, এ দেখুন, এদেরকে মুনাফিক বলা আমাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। কেননা আমার কথা নয়, আল্লাহ পাক বলেছে, বলে ইজ্জত সম্মান হচ্ছে আমার আল্লাহর জন্য, সম্মান হচ্ছে আমার রাসূলের জন্য, সম্মান হচ্ছে মুমিন ব্যক্তির জন্য, ইমানদার ব্যক্তিদের জন্য। ওয়ালাকিন্নাল মুনাফিকুন, মুনাফিক সেটা বুঝবে না। এরা হচ্ছে মুনাফিক। এরা কি? মুনাফিক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম শরীফ বলেছে, আমার আল্লাহ পাক বলে রাহমাতুল লিল আলামিন, আর নজদির বাচ্চা কি বলে? ফিয়ন। আমার আল্লাহ পাক বলে রাহমাতুল, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ রাসূলকে সমগ্র জাহানের জন্য কি বানিয়ে দিয়েছেন? রহমত হিসেবে প্রেরণ করেছেন। আর নজদি বলে ফিয়ন। নজদি কি বলে? ফিয়ন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম শরীফে যত জায়গায় সকল নবীদের ক্ষেত্রে ব্যবহার করেছে যে ইয়া আদম, হে আদম, ইয়া মুসা, হে মুসা, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইয়া নূহ, হে নূহ, এভাবে সকলকে ইয়া বলে সম্বোধন করেছে। কিন্তু যখন আমার নবীর বেলা আসলো, তখন আমার আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহান নবী, সুবহানাল্লাহ। আমার রাসূলের ক্ষেত্রে কি বলেছে? ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী।
অথচ যত কোরআনে যত 25 জন নবীর নাম এসেছে, সকল ক্ষেত্রে কি ব্যবহার করেছে? ইয়া আদম, হে আদম, ইয়া আদম, হে আদম, ইয়া মুসা, হে মুসা, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। সকল ক্ষেত্রে ইয়া সম্বোধন করেছে। কিন্তু যখন আমার নবীর ক্ষেত্রে এসেছে তখন কি সম্বোধন করেছে? ইয়া আইয়ুহান নবী। সুবহানাল্লাহ, ইয়া আইয়ুহান নবী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে রাহমাতুল আলামিন হিসেবে ঘোষণা দিয়েছেন, ইন্না আতাইনা কাল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার। হ্যাঁ, আমি আপনাকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। মালিক কখনো পিয়ন হতে পারে? মালিক কখনো চাকর হতে পারে? আমরা উম্মত হয়ে কেমন ভাষা ইউজ করে থাকি। আজকে আমরা যুক্তি দেখাই পিয়ন শব্দের অর্থ। পিয়ন শব্দ অর্থ যাই হোক না কেন, রাসূলের ক্ষেত্রে সেই শব্দ আমাদের জন্য যোগ্য নয়। কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, যারা আমার রাসূলকে কটূক্তি ভাষায় ব্যবহার করবে, ছোট ভাষায় ব্যবহার করবে, এরা হচ্ছে কি? ওয়াকিন্নাল মুনাফিক, ওয়ালাকিন্নাল মুনাফিক, এরা হচ্ছে মুনাফিক। সূরা মুনাফিকের 8 নম্বর আয়াত, সূরা মুনাফিকুনের 8 নম্বর আয়াত, যে সম্মান আল্লাহর জন্য, সম্মান রাসূলের জন্য, সম্মান ইমানদার ব্যক্তিদের জন্য, কোন মুনাফিকদের জন্য নয়। এই ভাষায় কটূক্তি করবে, আমার রাসূলকে ছোট আকারে বলবে, কে বলবে? ওয়ালাকিন্নাল মুনাফিক। তারা কে? মুনাফিক। এই মুনাফিকরাই একমাত্র আমার আল্লাহকে, আমার রাসূলকে ছোট ভাষায় সম্বোধন করবে। শুধু সবকিছু খেয়াল করবেন, এগুলো আমি হাদিস থেকে বলছি না, সবকিছু কোরআন থেকে বলছি। সূরা নূরের 63 নম্বর আয়াত, সূরা নূরের 63 নম্বর আয়াত। আমি আপনি সাধারণ মানুষকে যেভাবে পিয়ন বলে থাকি, চাকরকে যেভাবে আমরা পিয়ন বলে থাকি, চাকর বলে থাকি, বা আমরা এক অপরকে যেভাবে ডাকি, সম্বোধন করি, তোমরা এক অপরকে সেভাবে ডাকিও না, আমার রাসূলকে সেভাবে তোমরা কি ডাকিও না। সূরা নূর 63 নম্বর আয়াত, সূরা নূর 63 নম্বর আয়াত। এই আয়াতের তাফসিরে তাফসীর ইবনে আব্বাস বলেছে যে তোমরা আমার রাসূলকে হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ বলে সম্বোধন করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে 40টি জায়গায় আমার আল্লাহর পর রাসূলের নাম এসেছেন। কয়টি জায়গায়? 40টি জায়গায় আমার আল্লাহ পাকের নামের পরে রাসূলের নাম এসেছে, রাসূল বলে এসেছে। সে নজদিকি রাসূল শব্দ দেখে নাই, সে নজদিকি হাবিব শব্দ দেখে না, সে কিভাবে আমার রাসূলের ক্ষেত্রে পিয়ন শব্দটি ব্যবহার করেছে? সকল সাহাবায়ে কেরাম যেখানে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করেছে, ইয়া হাবিবুল্লাহ বলে সম্বোধন করেছে, আমার আল্লাহ পাক আমার নবীর সম্মানের ক্ষেত্রে ইয়া আইয়ুহান নবী বলেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছে, ইন্না আতাইনা কাল কাউসার বলেছে। এভাবে যত জায়গায় সম্মানিত করেছেন, সম্মানসূচক নাম যেগুলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ অথবা রাসূল বলে যে সম্বোধন করেছে, আমার আল্লাহ পাক সেখানে রাসূল বলে সম্বোধন করেছে। আর আমরা সেই গুনাহগার উম্মত হয়ে আমরা রাসূলকে আমরা পিয়ন বলে থাকি। নাউজুবিল্লাহ মিন জালিক। জোরে বলো না, নাউজুবিল্লাহ।